দেখুন, একদম সত্যি কথা, আজ সকালে একদম তাড়াতাড়ি স্নান টান করে চাটা খেয়ে একেবারে দারুণ এন্থু নিয়ে বসেছিলাম যে এদিকে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখবেন, ওদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন, একদম টান টান উত্তেজনার বিষয়। তারপরে আমারই ভুল, জানতে পারলাম যে দুজনেই বক্তব্য রাখবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও জ্বালাময়ী বক্তব্য রাখবেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনিও জ্বালাময়ী বক্তব্য রাখবেন, কিন্তু দুজনেই বক্তব্য রাখবেন, বক্তৃতা রাখবেন লাঞ্চের পরে। এইটা একদম টিপিক্যাল বেঙ্গলি বিহেভিয়ার, বাঙালিদের একদম বিষয়। আমারই ভুল যে আমি বিষয়টা গেস করতে পারিনি যে লাঞ্চের পরে দুজনে বক্তব্য রাখবেন। আজ দুজনেই যে বক্তব্য রাখলেন, একটা বিষয় তারা পরিষ্কার করে দিলেন, নির্বাচনের আগে কোন স্ট্যান্ডে তারা দাঁড়াবেন সেই জিনিসটা আজ তারা পরিষ্কার করে দিয়েছেন সকলের সামনে, যে দেখো বাস, আমি এখানে দাঁড়াবো, তুমি ওখানে দাঁড়াবে এবং এই প্ল্যাটফর্মের ওপরে আমরা লড়াইটা করব। এবং যেখানে পয়েন্ট দিতে হবে সেখানে তো দিতেই হবে শুভেন্দু অধিকারীকে। দেখুন, শুভেন্দু অধিকারী আজ যেটা করেছেন বিধানসভার বাইরে, তিনি যে বক্তব্য রেখেছেন, যা সব কথা বলেছেন, খোলামেলাভাবে যা সব কথাবার্তা তিনি বলতে পেরেছেন বিধানসভার বাইরে, তিনিও খুব ভালো করে জানেন যে বিধানসভার ভেতরে তিনি মোটেই এই কথাগুলো বলতে পারতেন না, বা বললেও এই কথাগুলো বিধানসভার ভেতরেই থেকে যেত, সেগুলো মানুষের কাছে আর পৌঁছাতো না। সেই জন্য তিনি এই প্ল্যাটফর্মটা একদম সম্পূর্ণভাবে ব্যবহার করেছেন, সদ্ব্যবহার করেছেন বলা যেতে পারে। এই যে ভেতরে উনি বলবেন, বাইরে আমি বলবো, এইটার মাধ্যমে যে একটা হাইপ তৈরি করা গেছে, যে এক্সপোজারটা পাওয়া গেছে, সেইটা কিন্তু শুভেন্দু অধিকারী একদম সম্পূর্ণভাবে ব্যবহার করেছেন। উনিও ভালো করেই জানেন যে এই রকম প্ল্যাটফর্ম, এই রকম হাইপ সেটা এরপরে হয়তো তিনি নাও পেতে পারেন, তাই এইবার যে সুযোগটা তিনি পেয়েছেন সেটা কিন্তু তিনি নিয়েছেন। এবং এইটা আমরা বাংলার বুকে বহুবার দেখেছি, out of everyone's play book, যে টিভি স্ক্রিনটাকে মাঝামাঝি আড়াআড়িভাবে ভাগ করে দাও, একদিকে একজন যখন কথা বলছেন তখন আরেকদিকে এমন পরিস্থিতি তৈরি করো যে আরেকজনের কথাটাও দেখাতেই হবে, একা কেউ যেন পুরো ফুটেজটা নিয়ে চলে যেতে না পারে। শুভেন্দু অধিকারী আজ যে বক্তব্য রেখেছেন তিনি কিন্তু এর আগেও সেই কথাগুলো বলেছেন। দেখুন, বিজেপির পশ্চিমবঙ্গে কি স্ট্র্যাটেজি জানি না, কিন্তু শুভেন্দু অধিকারী এটা পরিষ্কার করে দিয়েছেন যে তার মুসলিম vote চাই না, তার হিন্দু vote চাই এবং হিন্দু ভোটের জন্যেই তিনি লড়াইতে নামছেন, হিন্দুদের হয়েই তিনি লড়াই করবেন। তার বক্তব্য খুব পরিষ্কার, তিনি হিন্দু ধর্মের প্রতিনিধি, হিন্দুদের প্রতিনিধিত্ব করছেন। এই মুহূর্তে হিন্দুদের পুজো করতে দেওয়া হচ্ছে না, পশ্চিমবঙ্গে হিন্দুদের শোষণ করা হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং এইটা শুধুমাত্র মুসলিম তোষণের মাধ্যমে করা হচ্ছে তাই নয়, একদম টার্গেটেডভাবে হিন্দুদের শোষণ করা হচ্ছে। আর সেই জায়গাটা তিনি বন্ধ করতে চান, আর সেটা করতে হলে কি করতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে হবে। খুব পরিষ্কার ন্যারেটিভ শুভেন্দু অধিকারী সেট করে দিয়েছেন, হিন্দুত্ব বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, শুভেন্দু অধিকারী আজকে যে বক্তব্য সামনে রেখেছেন তিনি 15 মিনিট মতো সময় নিয়েছেন। The beauty of Suvendu Adhikari speech যদি আপনি বলেন, যে তিনি কিন্তু দীর্ঘ সময় নেননি, অনেক কথা বলেননি, মুখ্য কয়েকটা পয়েন্ট তিনি সামনে রেখেছেন যেগুলো তিনি দীর্ঘদিন ধরে বলে আসছেন। যেমন আজও তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী কয়েকটা বিষয় নিয়ে একেবারেই কোনো উত্তর দিচ্ছেন না, কথা বলছেন না, যে তার রাজ্যে সরস্বতী পুজো করা যাচ্ছে না, অনুপ্রবেশ আটকানো যাচ্ছে না, কেন্দ্রকে রাজ্য সরকার জমি দিচ্ছে না, অতএব অনুপ্রবেশ চলতেই থাকছে। এই ইস্যুগুলোর কথাই কিন্তু তিনি আরও একবার বলেছেন। অর্থাৎ অত্যন্ত ওয়েল ডিফাইন্ডভাবে এগুলোই যে পরবর্তীকালে নির্বাচনের ইস্যু হিসেবে বিজেপির সামনে থাকবে এবং বিজেপি এগুলোকে ব্যবহার করবে, সেই বার্তা আরও একবার শুভেন্দু অধিকারী স্পষ্ট করে দিয়েছেন। শুভেন্দু অধিকারী কিন্তু সেকুলারিজমের কথা বলছেন না। He doesn't want to talk about secularism, কারণ শুভেন্দু অধিকারীর বক্তব্য এই সেকুলারিজম হলো একটা ভাঁওতা। মুসলিমদের কথা তাই তিনি বলছেন না, তার একমাত্র বক্তব্য হচ্ছে হিন্দুদের vote এবং হিন্দুদের একত্রিত করতে হবে। তিনি হিন্দুদের প্রতিনিধিত্ব করছেন, হিন্দু ভোটের ওপরে ভর করে হিন্দুদের জন্যেই পরবর্তী দিনে বিজেপির যা যা নির্বাচনী স্ট্র্যাটেজি সেগুলো তৈরি হবে। সেই বার্তা আরও একবার কিন্তু বিধানসভার সামনে থেকে একদম পরিষ্কার করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তার কারণটা হচ্ছে তার বক্তব্য যে মুসলিমরা কোনোদিনই বিজেপিকে vote দেবে না বা মুসলিমরা কোনোদিনই তাকে vote দেবে না, অতএব মুসলিমদেরকে তুইয়ে কথা বলে কোনো লাভ নেই, তাদের vote তো আসবেই না। তাহলে তার ওয়ান পয়েন্ট এজেন্ডা হচ্ছে নির্বাচনের আগে হিন্দু ভোটকে একত্রিত করা, হিন্দু ভোটকে একত্রিত করে বিজেপির দিকে নিয়ে আসা এবং তার জন্য যা যা করার দরকার সেটাই তিনি করবেন। The beauty of Suvendu Adhikari speech কথাটা কেন বলছি, তার কারণ শুভেন্দু অধিকারী ন্যারেটিভ সেট করছেন হিন্দুত্ব বনাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই এইখানে কথা বলতে আসছেন তাকে কিন্তু দুটো জিনিস প্রমাণ করতে হচ্ছে। এক, তাকে প্রমাণ করতে হচ্ছে যে তিনি নিজেও একজন হিন্দু, তিনি হিন্দু মহিলা, তিনি হিন্দু মন্ত্র জানেন, হিন্দু হিসেবে তিনি গর্বিত এবং আজও তিনি বলেছেন যে তিনি একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে। তো এই জায়গাটা তাকে প্রমাণ করতে হয় যে হিন্দু হিসেবে তিনি কিন্তু খুবই গর্বিত এবং তিনিও একজন হিন্দু। তাকে যে অহিন্দু বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বা গালাগালি দেওয়া হচ্ছে সেটা ঠিক নয়। আবার উল্টো দিকে তাকে কিন্তু একটা ব্যালেন্সিং অ্যাক্টও করতে হয় যে অন্যান্য ধর্মের সঙ্গেও তিনি রয়েছেন এবং অন্যান্য ধর্মকে তিনি রীতিমতো বাঁচাচ্ছেন, যেখানে তিনি বলছেন যে আমি কি ওদের মেরে ফেলতে দেখবো নাকি, আমি কি ওদের অত্যাচারটাকে বসে বসে দেখবো নাকি, আমাকে তো বলতেই হবে, করতেই হবে। অর্থাৎ তাকে কিন্তু এই ব্যালেন্সিং অ্যাক্টটা বারবার করতে হয়, দুটো জায়গায় তাকে বারবার প্রমাণ করতে হয়, আমি হিন্দুও, আমি সেকুলারও, আমি হিন্দুদেরও ভালোবাসি, আমি অন্য ধর্মের পাশেও আছি, তাদেরও আমি বাঁচাবো। এই যে একটা জায়গায় শুভেন্দু অধিকারী বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে এনে ফেলছেন, এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কিন্তু এইখানেই আবার এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে। শুভেন্দু অধিকারী ওই স্ক্রিনটাকে আড়াআড়ি ভাগ করতে পেরেছেন 15 মিনিটের জন্য। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কথা ছিল 40 মিনিট তিনি কথা বলবেন, কিন্তু তিনি 1 ঘন্টার ওপরে কথা বলেছেন, তিনি বলেই গেছেন। এবার তার মধ্যে কিছু যেমন অত্যন্ত হাস্যকর বক্তব্য তিনি সামনে রেখেছেন, যেমন তিনি একটা করে কথা বলছেন আর তারপর বলছেন এটা নিয়ে আমার একটা কবিতা আছে, ওইটা নিয়ে আমার একটা কবিতা আছে। আবার তারপরে এমন কিছু বক্তব্য তিনি সামনে রেখেছেন যেগুলো রিডিকুলাস, মানে তিনি একদম ইতিহাসকে মানছেনই না, she is in basic denial of history, যে কি হয়েছে কি হয়নি, সবেতেই উনি বলছেন আমার কোনো দোষ নেই। যেমন বিধানসভা ভাঙচুর করা হয়েছিল, তৃণমূল কংগ্রেসের লোকজন ভাঙচুর করেছিলেন, সেখানে মুখ্যমন্ত্রী আজ বিধানসভায় দাঁড়িয়ে বলছেন আমি কিন্তু কোনো আসবাবপত্র ছুঁইনি, আমি কিন্তু একটা হাতও লাগাইনি, আমার দল উত্তেজিত হয়ে পড়েছিল, দল ওই রকমভাবে ভাঙচুর করেছিল। এই কথাটার কি মানে দাঁড়ায়? আপনার দলের লোকজন যদি ভাঙচুর করে তাহলে তার দায়টা কার উপরে গিয়ে বর্তাবে? আপনার উপরেই তো, পাশের বাড়ির কাকিমা তো দায় নেবেন না। কাজেই এইরকমভাবে উনি একের পর এক এক একটা কথা বলে গেছেন। তারই সঙ্গে আরও আছে, তিনি বলছেন যে আমি এইরকমভাবে কাগজ ছুঁড়ে দিয়েছিলাম সংসদে দাঁড়িয়ে, কারণ আমাকে কথা বলতে দেওয়া হচ্ছিল না।
বিরোধীদের পশ্চিমবঙ্গের বিধানসভায় তো এত সময় দেওয়া হয়, তারপরেও তারা এই কাজটা করেছেন। আপনি কোনোভাবেই এটাকে জাস্টিফাই করতে পারেন না যে আপনি যেটা করেছিলেন সেটা কিন্তু ঠিক নয়। প্রথমে আপনি শাল ছুঁড়ে দিয়েছিলেন, তারপর কাগজ ছুঁড়ে দিয়েছিলেন। আর যদি বিরোধীদের এই আচরণের আপনি বিরোধিতা করেন, তাহলে আপনারটাকে আপনি কি করে ঠিক বলে জাস্টিফাই করছেন? কিন্তু তিনি বলার জায়গা পেয়েছেন, অতএব তিনি বলে যাচ্ছেন, জাস্টিফাই করার জায়গা পেয়েছেন, অতএব তিনি করেই যাচ্ছেন। একের পর এক তিনি শুধু বিভিন্ন জিনিস নিয়ে বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, এবং তাকে আটকানোর মতো এই মুহূর্তে কেউ নেই। যেমন এই যে প্রায় 1.5 ঘন্টার বক্তব্য রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে নাকি এমন ইন্ডাস্ট্রি হচ্ছে চারিদিকে, সবাই তার কাছে এসে বলছেন জায়গা দিন, জায়গা দিন, জমি দিন, আমরা ইন্ডাস্ট্রি করব, ইন্ডাস্ট্রি করব। মানে চারিদিকে শুধু ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি। এমন পরিস্থিতি, মুখ্যমন্ত্রী এমনভাবে বলছেন ইন্ডাস্ট্রির কথা যে পশ্চিমবঙ্গে মানুষের থেকে বেশি ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গে। এইরকমভাবে একের পর এক তিনি বলে গেছেন। এবং এই 1.5 ঘন্টার সময়ে তিনি এত রকমের টপিক কভার করেছেন যে সেটা তুলনা করা যায় না। সেখানে আরজিকর রয়েছে, সেখানে আপনার স্যালাইন কাণ্ড রয়েছে, সেখানে আপনার শিল্প রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, জমি জায়গা রয়েছে, চাকরি রয়েছে, কি নেই সেখানে। ওবিসি সার্টিফিকেট নিয়েও তিনি এখানে কথা বলে ফেলেছেন। মানে ব্যাপারটা হচ্ছে যে এত রকম জিনিস নিয়ে এতক্ষণ ধরে তিনি কথা বলছেন যে কোথায় কোন লাইনে কোনটা তিনি ভুল বলছেন এটা বের করাটাই একটা কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। মানে এতক্ষণ ধরে কথা বলে যদি পরিস্থিতি এরকম দাঁড়ায় যে প্রত্যেক দ্বিতীয় লাইনে আপনার একটা করে কন্ট্রাডিক্টরি কথা রয়েছে, একটা বিতর্ক রয়েছে, বসে বসে এত ধরার ক্ষমতা, ধৈর্য সব চলে যাচ্ছে মানুষের, যে মানুষ প্রসেস করবেন, কম্পিউট করবেন যে কোথায় ভুল বললেন, কোথায় তিনি মিস্টেকটা করলেন, সেই জায়গাটাই হারিয়ে যাচ্ছে। মানে what she is doing is tiring out the opponent and the people around her. Mamata Bandyopadhyay এটাই করেন, এটাই করতে উনি ভালোবাসেন, উনি গুলিয়ে দিতে ভালোবাসেন। তাহলে আলটিমেটলি এই যে কথা পাল্টা কথা উত্তর এত কিছু হলো, তার মাধ্যমে জিস্টটা কি বেরোলো, কি সামনে উঠে এলো? মোদ্দা কথা যেটা মুখ্যমন্ত্রী বললেন সেটা হচ্ছে আমরা ভালো, আমরা দারুণ কাজ করছি, আমরা অসাধারণ, বিরোধীরা কুচুটে হিংসুটে, বিরোধীরা বাংলাকে বদনাম করার চেষ্টা করছে। এবং যেখানে উল্টো দিকে প্রধান বিরোধী দল হিন্দু মুসলিমের তরজাটাকে সামনে আনতে চাইছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তরজাটাকে বা ন্যারেটিভটাকে আবার ঘুরিয়ে নিয়ে গিয়ে ফেলছেন সেই বাংলা নিজের মেয়েকেই যায় সেই জায়গায়, যে মুখ্যমন্ত্রী বাংলার মাটিকে কিছুতেই অসম্মান করতে দেবেন না, বাংলাকে তিনি রক্ষা করবেন, তিনি হচ্ছেন বাঙালির রক্ষা করছি। এবার তার মধ্যে হিন্দিও আছেন, মুসলিমও আছেন, তিনি বাংলাকে বাঁচাবেন। আপনি দেখুন 2021-এ শাসক দল এবং বিরোধী দল তারা ঠিক যে ন্যারেটিভগুলো সেট করেছিল, 2025-এ দেখা যাচ্ছে 26-এর নির্বাচনের জন্য সেই ন্যারেটিভের দিকেই তারা আরও শার্প টার্ন নিয়েছে এবং সেটাকেই তারা আরও বেশি করে এমফাসাইজ করছে। মানে 2021-এর সময়ও কিন্তু বিজেপি তখনও কিছুটা চেষ্টা করছিল যে মুসলিম vote যদি পাওয়া যায়, শুভেন্দু অধিকারীও চেষ্টা করছিলেন যে মুসলিমদেরকেও একটু এই ফোল্ডের মধ্যে যদি নিয়ে আসা যায়, কিন্তু তাদের মেন অ্যাটেনশন ছিল হিন্দু ভোটের দিকে। এইবার 2025-এ কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছেন শুভেন্দু অধিকারী যে 26-এর আগে পুরোপুরি হিন্দুদের দিকেই তাদের অ্যাটেনশনটা থাকবে, মুসলিম vote তাদের চাই না। আবার ওদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য 2021-এ যেটা একটা মেয়র স্লোগান ছিল যে বাংলা নিজের মেয়েকেই চায়, সেই জায়গাটাকেই কিন্তু 25-এ আবার ফিরিয়ে আনছেন তিনি। এবং এইবারে তিনি বলছেন যে তিনি বাংলাকে রক্ষা করবেন, অর্থাৎ সেই বাঙালি বনাম বহিরাগত ওই জায়গাটাকে আবারও করে ফিরিয়ে আনছেন মুখ্যমন্ত্রী, আরও এমফাসাইজ করছেন এটাকেই। এবং কিছুদিন পরেই যে প্রশ্নটা উঠতে শুরু করবে সেটা হচ্ছে আবারও পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বনাম হু, মমতা ভার্সেস হু। এবার দেখার বিষয় এটাই যে হিন্দু মুসলিমের ন্যারেটিভকে এই মমতা ভার্সেস হু ন্যারেটিভ ছাপিয়ে যেতে পারে কি না। তবে হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করার আরেকটা উপায় রয়েছে, যেটা মুখ্যমন্ত্রী নিজেই আজ বাতলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এবং মুখ্যমন্ত্রী বলছেন যে আমাকে বলা হচ্ছে যে আমি নাকি জঙ্গি, বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, জম্মু কাশ্মীরের জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, এতদিন সংগ্রাম করে আসার পর আমাকে এটা শুনতে হচ্ছে। আমি বাংলার মানুষকে বলবো যদি প্রমাণ করতে পারেন তাহলে একদিনে মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে আমি চলে যাব। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী একথাও জানিয়েছেন যে তিনি এই নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি লিখবেন। তিনি বলছেন বিরোধী দলনেতা হিসেবে আপনার যে মুখের ভাষা, আপনি যে অভিযোগ এনেছেন সেটা নিয়ে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখব, প্রধানমন্ত্রীকে জানাবো যে এই কথা আপনি বলতে পারেন কি না, আর আমি যদি জঙ্গি হই তাহলে প্রধানমন্ত্রী সেই কথা আমাদের জানাবেন। অতএব দেখুন এবার বিরোধী দলনেতা এটা প্রমাণ টমাণ করতে পারেন কিনা। আপনাদের মনে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এরকম চ্যালেঞ্জ দিয়েছিলেন, দুর্নীতির সঙ্গে তিনি যুক্ত আছেন, এটা প্রমাণ হলে তিনি একেবারে নিজেই হেঁটে হেঁটে ফাঁসি কাঠে উঠে পড়বেন, নিজের জীবন দিয়ে দেবেন। একজন জীবন বাজি রেখেছেন, একজন পদ বাজি রেখেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত দূর অবশ্যই এগোন, নিজের জীবন টিবন বাজি রাখবেন। মোদ্দা কথা হচ্ছে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন, এবার শুভেন্দু অধিকারী কতটা কি পারেন সেটা তিনি দেখবেন, কতটা কি প্রমাণ করতে পারেন। জোকস অ্যাপার্ট, মোদ্দা কথা হলো আজকের এই যে ঘটনা ঘটলো তার থেকে পরিষ্কার 2026-এর নির্বাচনী লড়াই শুরু হয়ে গেছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।